কালকে ছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইন্ডাস্ট্রিতে দেবদার কুড়ি বছর কমপ্লিট হওয়ার সেলিব্রেশন এবং তার সঙ্গে ছিল রঘু ডাকাতের গ্র্যান্ড ট্রেলার লঞ্চ Event। আমি গেছিলাম, আমি দেখেছি, পুরো ইভেন্টটা কমপ্লিট করতে পারিনি কারণ আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিল, অনেকটা লেটও হয়ে গেছিল, বাড়ি ফিরতে হতো, ওই জন্য ট্রেলার লঞ্চটা আমি দেখতে পারিনি, তার আগে আগে আমাকে বাড়ি ফিরতে হয়েছে, আমি চলে এসেছি। কিন্তু সেই শোটা দেখে বেরিয়ে আসার পর আমি শুনতে পাচ্ছি অনেকে বলছে যে এটা তো ভাই ছাত্রীদের শো, এত উন্মাদনা, এত হই হুল্লোড়, এত লাড়ে লাপ্পা কিসের, এসব অনেক মানুষ বলছে। এবং কালকে যখন আমি ট্রেলার রিভিউ করেছিলাম তখন আমি বলেছিলাম, যারা যারা দেখেছেন রঘু ডাকাতের ট্রেলার রিভিউটা তারা জানেন, আর যারা যারা দেখেননি, যারা চ্যানেলে আছে চাই চাইলে গিয়ে আপনারা সেই ট্রেলার রিভিউটা দেখতে পারেন, আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। সেই রিভিউতে আমি বলেছিলাম যে আমার এই ইভেন্টটা নিয়েও না কিছু বক্তব্য আছে, সেই বক্তব্যগুলোই আমি এই ভিডিওতে তুলে ধরবো এখন। এবার দেখুন, সত্যি কথা বলছি, কালকে এই ইভেন্টটা দেখতে যাওয়ার আমার প্রধানত না, আমার পার্সোনালি আমি আমার কথা বলছি, আমার প্রধানত দুটো কারণ ছিল। এক, আমি এর আগে কোনোদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যাইনি, তো ভেতর থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম কিরকম দেখতে হয় সেটা আমি জানতাম না, আমার দেখার ইচ্ছা ছিল, মানে জানতাম না বলতে কি আমি ইউটিউব ইউটিউবে দেখেছি সেটা আলাদা কথা, কিন্তু আমি ভেতরে নিজের সামনে গিয়ে তো কোনোদিন দেখিনি, তো আমার সেই জিনিসটা একটা দেখার ইচ্ছা ছিল। এবং দ্বিতীয়ত, এত বড় ট্রেলার লঞ্চ Event বাংলাতে এর আগে হয়নি, বাইরে হয়তো আমরা দেখেছি, কিন্তু বাংলাতে এরকম ধরনের ট্রেলার লঞ্চ Event এর আগে তো হয়নি, যেখানে এত মানুষ একসাথে যাচ্ছে, এত মানুষ সেটাকে সেলিব্রেট করছে। একজন যিনি তার কুড়ি বছর কমপ্লিট করলেন, এখনো পর্যন্ত কুড়ি বছর হয়নি পুরোপুরি, তো তিনি এতগুলো বছর কাজ করছেন, সাকসেসফুলি কাজ করছেন, সুপারস্টার, তারপরে মেগাস্টার ট্যাগ পেয়েছেন, তিনি সেলিব্রেট করছেন তার এই কুড়ি বছরের জার্নিটাকে সবার সাথে মিলে, সেটা আমার দেখার ইচ্ছা ছিল। এবং প্রধানত দুটো কারণের জন্য এত বড় ট্রেলার লঞ্চ Event এবং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামটা আমি কোনদিন যাইনি, তো সেটা দেখবো বলে, এই দুটো কারণের জন্য আমি কালকে এই শোটা দেখতে গেছি। এইবার দেখবেন কিছু মানুষ থাকে যারা না শুধু হেট্রেড ছড়াবো বলেই সেই জিনিসগুলো করে থাকে। ছাত্রীদের শো, এত লাড়ে লাপ্পা কিসের, এত জিনিসপত্র কেন, এত লোক, কত কি হচ্ছে এমন যে এত লাইন দিয়ে দেখতে হবে। এটা আমরা প্রথমবার দেখছি তা কিন্তু নয়, এটা আমরা আগেও দেখেছি, জানেন তো। আমরা যখন স্কুলে পড়তাম, দেবদার পরাণ যায় জ্বলিয়ারে, মন মানে না, চ্যালেঞ্জ, এই সিনেমাগুলো বেরোচ্ছে, লোক হল ভরিয়ে সিনেমাগুলো দেখতে যাচ্ছে, সুপারহিট করছে, সেই মানুষটাকে সুপারস্টার বানাচ্ছে, সপ্তাহের পর সপ্তাহ চলছে এই সিনেমাগুলো। কিন্তু তারা দেখে বেরিয়ে এসে পরে স্কুলে বা কলেজে সেখানে স্মার্টনেস দেখানোর জন্য বা তার ক্লাসটাকে দেখানোর জন্য, ইস এইসব সিনেমাকে দেখতে যায়, ছাত্রীদের সিনেমা, তোদের কোনো রুচি আছে এসব সিনেমা দেখতে যাচ্ছিস?
এই জিনিসগুলো আমরা আগেও হতে দেখেছি। তারা নিজেরাই যেত, নিজেরাই দেখতো, হাউসফুল করতো, সুপারস্টার বানিয়েছে, আবার তারা এসে স্মার্টনেস দেখানোর জন্য বলতো ভাই এই এই বাজে বাজে বাজে, কথা বলতে পারে না, অ্যাক্টিং পারে না, সেই জিনিসপত্রগুলো বলতো। ফাইন। এইবার এই যে শোটা, এই শোটা দেখতে যাওয়ার আগে না আমার মাথায় না কিছু কনফিউশন ছিল, এটা ছিল সত্যি কথা। এবং আমি আমার ভিডিওতে সবসময় যেটা সত্যি আমার মনে হয় সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমারও না মাথায় কিছু কনফিউশন ছিল যে ভাই কেমন হবে না হবে, এত ভিড় হবে, ধাক্কা ধাক্কি হবে হয়তো, মারামারি হবে হয়তো, খুব ক্যাচাল হবে হয়তো, চিল্লামিল্লি হবে, এগুলো আমারও মাথায় ভাবনা ছিল। কিন্তু ট্রুলি কালকে যখন আমি এই শোটা দেখতে গেছিলাম, ইভেন্টটা দেখতে গেছিলাম, তখন না তাদের যে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্টটা সত্যি খুব ভালো ম্যানেজমেন্ট ছিল। দেখুন বাকি গেটগুলোর কথা আমি বলতে পারবো না, আমি যেই গেটটায় ছিলাম সেই গেটের ম্যানেজমেন্টটা অ্যাটলিস্ট আমি তুলে মানে তুলে তো ধরতে পারি, বাকি কোথায় কি হয়েছে আমি জানি না। এবার কোনো কোনো গেটে হয়তো এরকম হয়েছে, আমি জানি না, আমি তো ছিলাম না, তো সেটা নিয়ে কথা কেন বলবো। এবার আমি যেই গেটে ছিলাম দেখলাম খুব মানে ম্যানেজমেন্ট ভালো, গেটটা খুললো, সব লোক ঢুকলো। হ্যাঁ সেখানে একটু ধাক্কাধাক্কি হয়েছে ঠিকই, তো সেখানে ঢুকলো, একটা লাইন হলো, সেই লাইনে যেভাবে সুন্দরভাবে সবাই ওয়ান বাই ওয়ান জিনিস মানে টিকিট কালেক্ট মানে টিকিটটা দিল, সেখান থেকে মাস্ক নিল, নিয়ে ওই মাথায় যে ইয়েটা পড়ছে রিবানটা, সেই রিবানটা কালেক্ট করলো, ব্যাচ কালেক্ট করলো, তারপর আবার তারা লাইন দিয়ে ভেতরে গেল। ভেতরে গিয়ে তারপরে যে যার মতো বসে শোটাকে এনজয় করছিল, কেউ বসে কেউ দাঁড়িয়ে, সেই জিনিসটা। এইবার এই শোটা কি সত্যি ছাত্রীদের শো বলে আমার মনে হয়েছে? দেখুন একদমই নয়, একদমই নয়। আমি না এখানে কোনো গম্ভীর শো দেখতে যাচ্ছি বা গুরু গম্ভীর কিছু দেখতে যাচ্ছি, সেটা কিন্তু এই শোটা প্রমিস করেনি আমাকে। এই শোটা একটা সুপারস্টারের কুড়ি বছরের জার্নিটাকে দেখাচ্ছে। একটা ট্রেলার বেরোচ্ছে, একটা বড় বাংলা সিনেমা, সেই ট্রেলার লঞ্চ করা হচ্ছে এই শোতে। তো সেখানে চিৎকার চেঁচামেচি হবে, সেখানে হই হুল্লোড় হবে, সেখানে নাচ গান হবে, সেখানে সেভাবে উন্মাদনা দেখতে পাবো, সেখানে দেবদা দেবদা বলে লোকজন চিৎকার করবে, এটা আমি জেনেই গেছিলাম। আমার মাথায় তো চুল এখানেই যে আমি ভাই এরকম একটা শো দেখতে যাচ্ছি এবং তার আগে বাড়ি থেকে ভেবে যাব এ বাবা কি হবে, আমি একটা গুরু গম্ভীর শো দেখতে এসেছিলাম, কি দেখতে পাচ্ছি? আমি তো ভাই এখানে চুপচাপ বসে বয়স্ক বয়স্ক লোকরা থাকবে, সেখানে তারা গুরু গম্ভীর আলোচনা করবে, সেই জিনিস বসে দেখতে এসেছিলাম, সেইগুলো তো দেখতে যাইনি। এবার আমি আমার এক্সপিরিয়েন্সটা বলি প্রথমে। দেখুন সত্যি কথা বলতে কেন আমার এটা ছাপড়িদের শো মনে হয়নি, এখানে না যে জিনিসটাকে জিনিসটাতে ফোকাস করা হয়েছে দেবদার এই যে পুরো ক্যারিয়ারটা, এই যে জার্নিটা, সেই জিনিসটাকে, এবং সেই জিনিসটা তো সুন্দরভাবে দেখানো হয়েছে। প্রথমে তো বলি ম্যানেজমেন্ট খুব ভালো, তার সঙ্গে ভেতরে ঢোকার পরে ওই যে একটা ভাইব আপনাকে দেবে, একটা ডিস্কোর মতো লাগবে, চারিদিকে লেজার লাইট জ্বলছে, বিশাল সাউন্ডে গান বাজছে, পুরোনো যে গানগুলো, যে বাংলা গানগুলো শুনে আমরা বড় হয়েছি, এখন সেই বাংলা গানগুলোকে মিস করি। ভজ গৌরাঙ্গ, হ্যাঁ, বলো না তুমি আমার, তারপরে পরাণ যায় জ্বলিয়ারে, মন মানে না, এই যে গানগুলো যেগুলো আমরা এখন মিস করি, যে এরকম ধরনের গান বাংলা সিনেমাতে এখন আর তৈরি হচ্ছে না, সেই গানগুলো আমরা শুনতে পাচ্ছিলাম। সেই গানে বা সেই গানের বিটে আমিও কোমর দুলিয়েছি একবার হলেও। তো সেখানে আমি সেই জিনিসটাকে সেইভাবেই এনজয় করতে গেছিলাম। এই জিনিসটা না হলে বোধহয় আমি ডিসঅ্যাপয়েন্টেড ফিল করতাম যে ভাই আমি তো অন্য একটা জিনিস মাথায় নিয়ে এসেছিলাম, সেই জিনিসটা তো আমি পাচ্ছি না। সেখানে যেভাবে গান বাজছিল, সেখানে যেভাবে জিনিসপত্রগুলো হচ্ছিল, প্রচুর গেস্ট সেখানে উপস্থিত ছিল। এবং সত্যি কথা বলতে আজকে না একটা জিনিস, দেবদার যে জিনিসটা আমার খুব ভালো লাগলো দেখে, এই যে জার্নিটা, এই জার্নিটা না দেবদার একার জার্নি নয়, সেটাকে তিনি ডিফাইন করেছেন যে এই যে জার্নিটা আজকে আমি কুড়ি বছর কমপ্লিট করতে চলেছি, আর এক দু মাস হয়তো বাকি, সেই জার্নিটায় আমি একা ছিলাম না, আমার সঙ্গে আমার কো স্টাররা ছিল, আমাদের সঙ্গে আমার হিরোইনরা ছিল, আমার ডাইরেক্টররা ছিল, যারা আমাকে স্টার বানিয়েছে। দেবদা ওপেন স্টেজে বলছে যে আমি দেব হওয়ার পেছনে খালি আমার একার হাত নেই, অনেকে এরকম স্টার আছে আমি দেখেছি যে যারা ওপরে যখন উঠে যায় তখন পেছনের লোকগুলোকে ভুলে যায়, তখন তারা পুরো মানে পুরো পুরো ক্রেডিটটা নিজেকে দিতে শুরু করে যে আমি নিজের খাটনিতে হয়েছি। সেখানে তার একার খাটনি ছিল না, সেটা তিনি বলেছেন যে আমার হিরোইনরাও আমার পাশে ছিল তখন, আমার যারা ডান্স কোরিওগ্রাফি করেছে, যে যিনি আমার জন্য মিউজিক তৈরি করেছেন, যিনি আমার সিনেমা ডাইরেক্ট করেছেন, যিনি ক্যামেরার পেছনে আমার লাইটটা ধরেছেন, আমার মেকআপটা করেছেন, তিনিও দেব হওয়ার পেছনে তিনিও একটা কারণ। এই জিনিসটা তিনি খুব সুন্দরভাবে বলেছে, স্বীকার করেছে জিনিসটাকে। তার সঙ্গে শ্রাবন্তী দি, সায়ন্তিকা দি, আহ তারা সবাই এসছিল, তারা সবাই এসছে, পূজা দি, হ্যাঁ, তারপরে এখন তো ইধিকা, তারা সবাই এসছে, যারা যারা দেবদার হিরোইন ছিল, যারা ব্যাক টু ব্যাক দেবদার সঙ্গে সুপারহিট সিনেমা দিয়ে এসছে, মেমোরেবল ডেজ দিয়ে এসছে বাংলা সিনেমার জন্য আমাদেরকে, তারা এসছিল, তারা এসে পারফর্ম করলো। ডাইরেক্টররা যারা যারা খুব ভালোভাবে দেবদাকে প্রেজেন্ট করেছে দেবদার ক্যারিয়ারে, তারাও একটা ভাগ, একটা অংশ তারা ছিল, তাদেরকে দেবদা প্রপারলি সেই সম্মানটা দিয়েছে। ইভেন যারা যারা এই দেবদা হওয়ার পেছনে ক্যামেরার পেছনে থাকতো, তাদেরকেও দেবদা যেভাবে তাদের প্রাপ্য সম্মানটা দিয়েছে, তাদেরকে কিন্তু সচরাচর কেউ সম্মান এভাবে দেয় না। একটা এত বড় জায়গায় এতগুলো মানুষের মাঝখানে, এটা এরকম নয় যে দেবদা একটা পডকাস্টে মানে পডকাস্টে এসছে, এসে খালি তাদের কথা বলছে, যেটা হয়তো কিছু লোকের কাছে পৌঁছাচ্ছে, বাকিদের কাছে পৌঁছাচ্ছে না, সেরকম নয়। এখানে এতগুলো মানুষ ছিল, এত দর্শক, এত গেস্ট, এত লোকজন ছিল, সেখানে তিনি সবাইকে অ্যাড্রেস করেছেন, ডাইরেক্টরদেরকে নিয়ে এসে স্টেজে ডান্স করিয়েছেন, যে জিনিসটা আমার খুব ভালো লেগেছে দেখতে। এবং লাস্টে আমার যে পার্টটা সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে কোয়েলদির পার্টটা, মানে ওইটা আমি আশা করিনি। কোয়েলদি এলো, কোয়েলদি ডান্স করলো, ওখানে যে তাদের বন্ধুত্বের যে জিনিসটা, ঝগড়া খুনসুটি, সেই জিনিসটা যেভাবে উঠে এলো, যেটা আমরা সিনেমাতে দেখতাম আগে, বিশেষ করে বলো না তুমি আমারে, সেই জিনিসগুলো যেভাবে এসছে, আমার ভালো লেগেছে শোটা দেখতে।
সেখানে দেবদা যেভাবে ডান্স পারফর্ম করেছে গ্র্যান্ড ভাবে, যেভাবে অনির্বাণদা যেভাবে নেচেছে, ভাই অনির্বাণদাকে দেখে আমি সারপ্রাইজ, কি নাচলো লোকটা, সুপারস্টার, ঠিক আছে। অনির্বাণদা যেভাবে এসছে, কমলেশ্বর দা থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেকে ডাইরেক্টররা এসে স্টেজে ডান্স করছে, ডান্স করতে পারছে, কেউ পারছে না, কেউ হাততালি দিচ্ছে, সেটা নিয়েও মজা করা হয়েছে যে ভাই কি সুন্দর হাততালি দিল। সেই জিনিসগুলো আমার ভালো লেগেছে শোতে। তো আমি সেই শোটাকে, এবং দেখুন যেই জিনিসটা নিয়ে সবাই বলছে দেবদা দেবদা রঘু ডাকাত রঘু ডাকাত, এইটা নিয়ে চিল্লামিল্লি হচ্ছে। ভাই এই শোটাতে আপনি কি আশা করে গেছিলেন? কি আশা করে গেছিলেন এই শোটাতে ভজন হবে? তা তো নয়, এটা দেবদার কুড়ি বছর কমপ্লিট হওয়া সেলিব্রেশন। তো মানুষ যারা দেবদার ফ্যান তারা গেছে দেখতে, তো তারা কাকে নিয়ে চেয়ার করবে? দেবদা দেবদা বলবে না, তারাই তো তাদের ফ্যানরা দেখতে গেছে, তাদের ফ্যানদের জন্য শোটা তৈরি করা আজকে, তারা দেখতে গেছে, তারা তো বলছে, তারা চিৎকার করছে, নাচছে, গাইছে, রঘু ডাকাতের জন্য স্লোগান দিচ্ছে, তারা বলছে শিরায় শিরায় রক্ত আমি দেবদার ভক্ত, তারা দেবদার ভক্ত, তাই জন্যই তারা সেখানে উপস্থিত, অন্য কারোর ফ্যানরা তো যায়নি সেখানে। এবং যখন দেখবেন সাউথের ফ্যানরা সাউথের স্টারকে মাথায় তুলে রাখে, তাদেরকে ভগবানের জায়গায় বসায়, তখন আমরা সেই জিনিসটাকে প্রেস করি যে দেখো এটা হচ্ছে ফ্যান ফলোয়িং, এরকম হচ্ছে স্টার হওয়া উচিত। যারা ফ্যানদের কাছে যাচ্ছে, ফ্যানরা তাকে নিয়ে চেয়ার করছে, ধাক্কা ধাক্কি দিয়ে ইভেন্টে ঢুকছে, সেখানে গিয়ে একে একে অপরের ঘাড়ের ওপরে পড়ে যাচ্ছে, চিল্লামিল্লি করছে, ফুলের মালা পরাচ্ছে, সেই জিনিসটা আমরা প্রেস করি। কিন্তু আজকে বাংলার একজন সুপারস্টার, বাংলার একজন মেগাস্টার, তার ফ্যানরা যখন সেগুলো করছে, কিছু সংখ্যক লোক আছে তারা বলছে এটা তো ছাপড়ি। তারাই আবার বলবে সাউথের একটা ইভেন্ট দেখে যে দেখো এটা হচ্ছে ফ্যান ফলোয়িং, আমরা আমাদের ফ্যানকে সম্মান করতে পারছি না, কিন্তু তাদের ফ্যানদেরকে, তাদের মানে ফ্যানরা তাদের স্টারকে নিয়ে যে জিনিসটা করছে, সেই জিনিসটাই সেই সংখ্যক মানুষটা এবার প্রেস করে। কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। হ্যাঁ, শোটার একটা দুটো জিনিস আমার খারাপও লেগেছে, সেটা আমি বলবো। কারণ দেখুন, যেই জিনিস, এই যে ভালো জিনিসগুলো আমি বললাম, এই যে জিনিসগুলো আমার ভালো লেগেছে, যেগুলো আমার খারাপ লেগেছে সেগুলো আমি বলবো, চিন্তা করবেন না। আমি ওরকম ধরনের ইউটিউবার নই বা রিভিউয়ার নই যে যে শুধু ভালো জিনিসগুলোই আপনাদেরকে বলবো অথবা হেট্রেড ছড়ানোর জন্য খারাপ জিনিসগুলোই বলবো। আমি আমার একটা কন্টেন্ট দেখে, একটা জিনিস দেখে যেটা ভালো লাগে বলি, যেটা খারাপ লাগে বলি, এবং সেটাকে আমি এখনো অবধি মেনটেন করে আসছি। এখানে ভালো দিকগুলো বললাম, যে খারাপ খারাপটা লেগেছে সেখানে যে বিকিদা, মিরাক্কেলের বিকি পার্থ একসাথে করতো যারা, বিকিদা, সে বিকিদা না একটা কমেডি স্কিট করে, ওটা দরকার ছিল না শোতে, ওই জায়গাটা আমার ভালো লাগেনি, সত্যি কথা বলতে আমার সেই জায়গাটা ভালো লাগেনি। তারপরে একজন কমেডি করছে, তাকে বারবার বলা যে এবার তুমি চলে যাও, হয়ে গেছে, স্টেজ থেকে নেমে পড়ো, সেই জিনিসটা কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে সেই জিনিসটা ঠিক নয়। এবং তারপরে কিছু রিপ্লাই রিপ্লাই খেলা চলে, ইনোসেন্সি, তারপরে সেই জিনিসগুলো গাঙ্গুলি, সেই জিনিসগুলো নিয়ে যেভাবে রিপ্লাই রিপ্লাই খেলা চলে, সেই জিনিসটা আমার ওই কমেডির যে পোর্শনটা সেটা বাদ দিয়ে দিলেও না শোটার কিছু যেত আসতো না। সেই কমেডি কমেডির জায়গাটা আরো চারটে গান দিয়ে দিলে লোক আরো চারবার নাচতে পারতো, আরো একটু উন্মাদনাটা বেশি দেখতে পারতো, সেই জিনিসটাও করা যেতে পারতো। ওই কমেডি এলিমেন্ট বা কমেডির ওই জায়গাটা আমার মনে হয়েছে খুব একটা নেসেসিটি ছিল না এই শোটার জন্য, সেটা কেন রাখা হয়েছে সেটা তারাই বলতে পারবে। আমি খুব একটা সেই জিনিসটা এনজয় করতে পারিনি। এছাড়া এই শোটার মধ্যে কোনো জিনিস আমার খুব খারাপ লেগেছে, আমি একদম বসে দেখতে পারিনি, আমার ক্রিঞ্জ লেগেছে, আমার সেগুলোকে লেগেছে যে লারে লাপ্পা হচ্ছে, বা সেগুলো লেগেছে ছাপড়িদের লাগছে, তাহলে তো ভাই আমাকে নিজেকেও ছাপড়ি বলতে হয়, তাই না? একটা শো, একটা শোতে নাচ হচ্ছে, গান হচ্ছে, পুরোনো বাংলা গান বাজছে, সেখানে গিয়ে লোক এনজয় করছে, সেই জিনিসটাকে তোমরা যদি ছাপড়ি বলে দাগিয়ে দাও তাহলে তবে সেটা কিছু করার নেই, মানে সেটা সত্যি খুব আনফরচুনেট। দেখুন, এর আগে দেবদা একটা কমেন্ট করেছিল, সেটা আমার খারাপ লেগেছিল এবং সেটা নিয়ে আমি ওপেনলি কথা বলেছি, আমি কিন্তু কারোর ভয় পাইনি, আমি ওপেনলি কথা বলেছি যে কমেন্টটা করেছে, কমেন্টটা আমার ভালো লাগেনি, কিন্তু যেই জিনিসটা তার ভালো লেগেছে আমি সেটা নিয়েও যদি মুখ বন্ধ করে থাকি যে এই জিনিসটা ভালো করেছে, সেই জিনিসটাও কিন্তু আমি ভুল করব এবং সেটাও আমি করব না। এখানে এত বড় একটা শো, এত বড় একটা Event করা, সেখানে এতগুলো লোককে হ্যান্ডেল করা, সেখানে ওইভাবে শোটাকে চালিয়ে নিয়ে যাওয়া, আপনার ক্যারিয়ারে যারা যে ইম্পর্টেন্স রোল প্লে করেছে তাদেরকে সবার সামনে নিয়ে আসা, তাদেরকে অ্যাড্রেস করা, নিজের এই সাকসেসটাকে খালি নিজের এই এই নিজের টুকুর মধ্যেই সীমিত না রেখে জিনিসটাকে সবার মধ্যে ভাগ করে নেওয়া, সেই জিনিসটাই আমরা আশা করি দেবদার থেকে। সেই জিনিসটা ভালো লেগেছে এবং তার সঙ্গে তার তার যে জার্নি, ছোটবেলা থেকে তিনি আগে কোথায় ছিলেন, তারপরে কলকাতায় এসছেন, কলকাতায় এসে তার যে জার্নিটা সেটা খুব ইজি ছিল না, এখনো পর্যন্ত তাকে ট্রোল হতে হয় যে তিনি কথা বলতে পারে না, তিনি অ্যাক্টিং পারে না, এবং সেই জিনিসটা দেবদাও বারবার মানে, সেই জন্য দেবদাও বারবার বলে যে কথা আমার ঠিক মতো মানে হয় না। এবার যে হোস্ট সেও পর্যন্ত বললো যে আগে দেব মানে দেবদা ইন্টারভিউ দিত, তখন দেবদা বারবার একটা বলার পর বলতো যে ভাই বাংলাটা ঠিক হলো না, না কথাটা ঠিক হলো না না এই জিনিসটা তার মাথাতেও আছে, তিনিও জানে তার খামতিগুলো, তিনিও জানে এবং তিনিও নিজেকে না আমি বিশাল লেভেলের একটা সেটা কোনোদিন মেনে আসেনি। তো সেই জিনিসটাকে ওপেনলি সেটা বলা, এটা সাহসের দরকার হয়। এত বড় একটা Event সেটা বাংলাতে এর আগে বাংলার মানুষ কবে দেখেছে এরকম বেঙ্গল ট্যুর, যেখানে প্রত্যেকের কাছে তার ভালোবাসা স্টার মানুষের মাঝখানে গিয়ে পৌঁছে যাচ্ছে। এবং একজন সুপারস্টার না শুধু সিনেমা করে সুপারস্টার হতে পারে না, এটা এটা না আপনি বুঝতে পারবেন কালকে শোটায় আরো বেশি করে বুঝতে পারবেন যে একটা মানুষ শুধু সিনেমা করে সুপারস্টার হয় না, তার সুপারস্টার হওয়ার পেছনে সব থেকে যেটা বড় অস্ত্র সেটা হচ্ছে মানুষের ভালোবাসা। এবং দেবদা আজকে সুপারস্টার শুধু তার সিনেমার জন্য বা শুধু তার গান আর নাচের জন্য নয়, শুধু তার মারপিটের জন্য, ডায়লগের জন্য নয়, দেবদা মানুষের মাঝখানে যেতে ভালোবাসে, মানুষদের সাথে থাকতে ভালোবাসে, সেই জন্যই তিনি আজকে সুপারস্টার। মানুষ তাকে এত কাছ থেকে দেখতে পায়, মানুষদা তাকে সেই জিনিসটায় মানে তাদের সুপারস্টারকে চোখের সামনে দেখতে পায়। বেঙ্গল ট্যুর কত জায়গায় মানুষ গেছে, মানুষ কান্নাকাটি করেছে, আপ্লুত হয়েছে, মানুষ আহ মানে মানুষের মানে সেই জিনিসটার ইমোশনের ইমোশন ফেটে ফেটে বেরিয়েছে তাদের সুপারস্টারকে সামনে দেখে। এরকম ধরনের জিনিস আমরা প্রমোশন এর আগে কাদেরকে করতে দেখেছি বাংলায়? দেখিনি তো, সত্যি দেখিনি। এত বড় Event, একটা ট্রেলারের জন্য এতগুলো মানুষ একসাথে জড়ো হওয়া, সেই মানুষের উন্মাদনা, একসাথে তাদের সুপারস্টারকে নিয়ে চিয়ার করা, সেই জিনিসগুলো এর আগে দেখিনি। তো সেখানে আমি শোটা দেখতে গেছি, আমার ভালো লেগেছে, আমার কোনো জায়গায় মনে হয়নি এটা ছাত্রীদের শো, বা আমার কোনো জায়গায় মনে হয়নি যে জিনিসটা ক্রিঞ্জ জায়গায় চলে যাচ্ছে, জিনিসটা আমার ভালো লাগেনি। একটা দুটো জায়গায় আমার যেখানে বলেছি, আমার যেখানে প্রবলেম হয়েছে সেটা আমি আপনাদেরকে বললাম, কিন্তু বাকি শোটা আমি তো বস এনজয় করেছি।
এর জন্য যে যা ইচ্ছা বলতে পারেন, কোনো অসুবিধা নেই। যখন আমার খারাপ লেগেছে কোনো কমেন্টে আমি সেটা নিয়েও কথা বলেছি, ভালো লেগেছে আমি সেটা নিয়েও কথা বলেছি, নো ইস্যু, তাতে আমি কার কাছে কি হয়ে গেলাম। এই ছিল কালকের যে শোটা, সেটা নিয়ে আমার কিছু বক্তব্য। আপনারা কারা কারা কালকে শোটায় গেছিলেন, কালকে কারা কারা শোটা দেখেছেন, তারা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন যে আপনাদের কিরকম লেগেছে শোটা। আপনাদের মতে এই শোটা সত্যি কি ছাপরি একটা শো, সত্যি ক্রিঞ্জ শো, নাকি এরকম ধরনের শো বাংলা প্রথমবার দেখলো এবং এরকম ধরনের শোতে এরকম ধরনের উন্মাদনায় কাম্য? কোন জিনিসটা আপনার মনে হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.